নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। আজ একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই কথা বলবো। দিকে দিকে চলছে ওই এসআইআর এর কাজকর্ম। বিএলওরা সব আসছেন আপনাদের কাছে, ফর্ম দিয়ে যাচ্ছেন এবং নানা রকম কথাও তারা বলে যাচ্ছেন। একটা বিষয় হচ্ছে জানেন, যে এই যে আপনার মানে নির্বাচকের নাম আছে, এপিক কার্ডের নাম আছে, ঠিকানা সেখানে গণ্ডগোল আছে, ঠিকানা গণ্ডগোল আছে। সেই জায়গায় ঠিকানা আপনি ওখানে কেটে লিখে দিন। যদি বিএলও না নিতে চায়, মানহানির মামলা করবেন। এবং হচ্ছে আর একটা কথা, জন্ম তারিখ সেইখানে আপনি বাংলায় লিখলেন, পাশে ইংরাজিতেও লিখুন। যখন Aadhaar card number, mobile number, তারপর হচ্ছে যে তাদের এপিক কার্ড নাম্বার, এসবগুলো যখন ইংলিশে আছে, তখন আমার যে নাম আমি বাংলাতেও লিখব, ইংরাজিতেও লিখব। আমার বাবার নামও ইংরাজিতে লিখব, বাংলাতেও লিখব। আবার আমার মায়ের নাম ইংরাজিতে লিখব, বাংলাতেও লিখব। কেন লিখব না? আমার যে এপিক কার্ড নাম্বার, সেখানে সেটা ইংলিশে লিখতে হবে। কেন লিখব না? আমার এখানে যে জায়গায় বারবার ভোটার কার্ড যখন তৈরি হয়, তখন আমার নাম শ্যামাপদ হয়ে গেলাম রাধাপদ, বাবার নাম প্রভাচরণ হয়ে গেল সুরাচরণ। কেন? কিসের জন্যে? কার দোষ? সেখানে যে বসে ওই কম্পিউটারের সামনে রয়েছে, সে কি মাল খেয়ে কাজ করছে? মানে কাজ করছে নির্বাচন কমিশন? স্টুপিড, লজ্জা জাগে না? এবং আর একটা বিষয়, তার জন্যে আমাদেরকে ওই নোটারি পাবলিকে গিয়ে কয়েক টাকা খরচ করে সেই পরিবর্তন করে তারপর আবার ভোটার লিস্টে নাম তুলতে হয়। প্রতিটা নাগরিক নামের পাশে ইংরাজিতেও লিখবেন এবং স্বাক্ষরও ইংরাজিতে করবেন, বাংলাতেও করবেন। যদি না গ্রহণ করে, ছিঁড়ে ফেলে দেবেন, জ্বালিয়ে দেবেন। ভারতবর্ষে চাই না আমরা। অত কড়াকড়ি যদি করা হয়, দূর হটো এসআইআর। কিসের জন্যে অত কড়াকড়ি কেন? সত্যিই তো তাই, 2 মাসের মধ্যেই এসআইআর হয়। বিহারে হয়েছে, কি হয়েছে সেটা 14 তারিখের পর কিন্তু বোঝা যাবে যে কি ঘোটালা হয়েছে। 14 তারিখ নির্বাচন, বিহারের ফলাফল গণনা, তখন বোঝা যাবে। কিন্তু এই যে জিনিসগুলো মানুষকে হয়রানির শিকার করা হচ্ছে, এক জায়গার ঠিকানা আর এক জায়গার ঠিকানা করে দেওয়া হচ্ছে, কিসের জন্যে? কেন? নির্বাচন কমিশন ভুড়ি ভুড়ি জ্বলন্ত উদাহরণ, আমি নিজে রয়েছি নির্বাচন কমিশন। আমি সঞ্জয় মেহেরা বলছি, press accredited card holder, Bharat সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের যারা স্বীকৃতি দিয়েছেন, সেখানে এই দুর্নীতি কেন হবে? কিসের জন্যে? অবিলম্বে সব ইয়ে যদি না হয়, আমি যা বিয়ে করেছি, পাশে বাংলাও থাকবে, ইংরাজিও থাকবে এবং স্বাক্ষর ইংরাজিতে। যদি যিনি বিএলও গ্রহণ না করতে চান, তার বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব এবং সেই জায়গায় নির্বাচন কমিশনেও মামলা করব। জয় হিন্দ।